এর আগে আপনারা জানেন, আমি ইতিমধ্যে এর আগে একবার এসে গুঁড়িয়ে দিয়েছিলাম, তারা পরবর্তীতে আবার কার্যক্রম শুরু করেছে। আপনাদেরকে এর আগে বলা হয়েছে, এর আগে বলা হয়েছে, এখন আমার অর্ডার উপর থেকে, আমার কিছু করার নাই, আমার হাতে কিছু করার নাই।
Madam, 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 না ম্যাডাম, আপনি
আমি এর আগে একবার এসেছি, এর আগে আসবার পর আপনারা যা রিকোয়েস্ট করেছেন সেটা আমি শুনেছি, কিন্তু আপনারা সেই রিকোয়েস্টের মর্যাদা রাখেননি।
ম্যাডাম, ম্যাডাম, আর ম্যাডাম, ম্যাডাম, আমি বলতেছি আর জীবন আপনার এখানে আসাও লাগবে না, আমরা এই ব্যবসা আর করতেছি না, করবো না ম্যাডাম।
এখন হচ্ছে এবং না, আপনারা এর আগেও আপনারা একই কথা বলছেন।
আমাদের আপনি আপনি ভাঙিয়ে দিতে যেতেছেন না, আপনার কখনো এখানে আসা লাগবে ম্যাডাম।
শুনেন, মাঝখানে যখন আবারও আপনাদের বিরুদ্ধে অভিযোগ এসেছে, আমি আপনাদের সাথে যোগাযোগ করেছি, আমি বলেছি আমি যেদিন আসবো, আমি যদি সরজমিনে পাই তাহলে আমি একটা কিছু রাখবো না।
ম্যাডাম, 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 এই
এখন আমি এসেছি, আমি পেয়েছি। এখানে আপনাদের আসলে অনুরোধ, রিকোয়েস্ট, অনুনয় বিনয় করার কোনো অবস্থানই আপনারা নাই।
এগুলো আমরা
কতক্ষণের ভিতর কাঁচা ইট সরাবেন আপনারা?
আমরা হচ্ছে যে আমরা কিন্তু ম্যাডাম সরানোর কাছে
কতক্ষণের মধ্যে সরাবেন আমাকে সময় বলেন এক্সাক্ট।
ম্যাডাম, একটা মাস সময় দেন।
এক মাস?
আচ্ছা ম্যাডাম, কোনগুলো সরাইতে হবে ম্যাডাম?
কাঁচা ইটা কিছুই থাকবে না।
এগুলো তো ম্যাডাম ওনারা
এক সপ্তাহের মধ্যে কাঁচা ইট যত আছে সব ইয়ে করে দিবে। কাঁচা ইট আমি নষ্ট করলাম না, ঠিক আছে? আপনারা সবাই সাক্ষী আছেন, দুই একটা সাক্ষী নিয়ে রাখেন এখানে। না পারলে যদি এক সপ্তাহ সময় না পারেন, আজকে আমি শেষ করে দিয়ে যাব। এক সপ্তাহ সময় না পারলে আমি আজকে শেষ করে দিয়ে যাবো। আমি একদিনই পারবো, দেখাবো একদিনে কিভাবে শেষ করবো।
না না ম্যাডাম, না ম্যাডাম,
ঠিক আছে, এক সপ্তাহ উনি একটা লিখিত মুচলেকা।
কাজটা করতেছে এরা।
ওনাদের আদালত থেকে নিষেধাজ্ঞা বলতে ওনারা পরিবেশগত কোনো ছাড়পত্র পাননি।
জি।
ওনারা পরিবেশগত ছাড়পত্রের জন্য হচ্ছে ওনারা রিট করেছেন, সেই রিটের এখনো হচ্ছে শুনানি পর্যায়ে আছে সম্ভবত। সেই রিটের কোনো ফলাফল আসেনি, কিন্তু ওনারা ছাড়পত্র পাবেন না আসলে, যেহেতু 1 কিলোমিটারের মধ্যেই হচ্ছে বিদ্যালয় রয়েছে, সেটা ছাড়পত্র দেওয়ার কোনো সুযোগ নাই এখানে।
ম্যাডাম, আমরা এখন এইবার সময় চাইছি।
আর পরিবেশ থেকে ইতিমধ্যে আমাদেরকে চিঠি দিয়ে জানানো হয়েছে যে তাদেরকে ছাড়পত্র পাওয়ার যেহেতু কোনো সুযোগ নাই এবং আদালত কর্তৃক এখনো কোনো নিষেধাজ্ঞা তাদের করার জন্য কোনো অনুমতি দেওয়ার তো প্রশ্নই ওঠে না, ভবিষ্যতে দেওয়ার মতো তাদের কোনো লজিক্যাল সাপোর্ট নাই। সেক্ষেত্রে হচ্ছে এটা এখন পর্যন্ত সম্পূর্ণরূপে অবৈধ। সেক্ষেত্রে এর আগে আপনারা জানেন, আমি ইতিমধ্যে এর আগে একবার এসে গুঁড়িয়ে দিয়েছিলাম, তারা পরবর্তীতে আবার কার্যক্রম শুরু করেছে। আপনাদেরকে এর আগে বলা হয়েছে, এর আগে বলা হয়েছে, এখন আমার অর্ডার উপর থেকে আমি।